সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি লিচু দিয়ে খুব সহজে তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে প্রাণ লিচু জেলি। এই লিচু জেলিটা খেতে যেমনি মজার আর বানানো অতটাই সহজ। তো দেখে নিন আমি কিভাবে লিচু জেলিটা বানাচ্ছি। প্রথমে আমি লিচু জেলির ভিতরে যে শক্ত অংশটা থাকে সে অংশটা বানাবো। এজন্য এখানে একটি বাটি নিয়ে নিলাম আর বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ আগার আগার পাউডার আর দিয়ে দিলাম একটুখানি পানি। এবার একটি চামচের সাহায্যে আগার আগার পাউডারটা পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এক সাইডে রেখে দেব। এবার পনেরোটি লিচু খোসা ছাড়িয়ে লিচুর আটিটা ফেলে শাঁসগুলো নিয়ে নিয়েছি। এবারে লিচুর শাঁসটা ব্লেন্ডার জাগে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম একটুখানি পানি। এবার ব্লেন্ডারে ঢাকনা এঁটে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটি ছাকনা দিয়ে ছেঁকে নেব। এজন্য একটি বাটির উপরে ছাকনা দিয়ে দিলাম, তারপরে এই মিশ্রণটি ঢেলে দিলাম। একটি চামচের সাহায্যে এভাবে একটু চেপে চেপে মিশ্রণটি আমি ছেঁকে নেব। এই তো লিচুর জুসটা আমি ছেঁকে নিয়েছি। লিচুর এই জুসটা আপনারা চাইলে এমনি জুস হিসেবেও খেতে পারেন। জুস হিসেবে খেলে এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন। এবার আমি চুলায় চলে আসলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে লিচুর জুসটা ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। তারপর আগার আগার পাউডার মেশানো পানিটা দিয়ে দেব। আগার আগারটা দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে আগার আগার দেওয়া হয়েছে জমাট বেঁধে যেতে পারে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো জাল করে নেব। এই তো মিশ্রণটি আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের উপরে ছাকনা এভাবে ধরে মিশ্রণটি ঢেলে দিলাম। আপনারা পারলে মিশ্রণটি ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এবার আমি এই প্লেটটা আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে জমিয়ে নেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। এই দেখুন জেলের ভিতরের শক্ত অংশটা কি সুন্দর জমে গেছে। এবার একটি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আর জেলের মধ্যে তো ছোট ছোট করে কেটে দেওয়া থাকে। আর আপনারা যদি মনে করেন লিচু দিয়ে এই শক্ত অংশটা বানাবো না, তাহলে কি করবেন, দুমালা যে ডাব পাওয়া যায় ওই ডাবটা এনে ডাবের ভিতরে শ্বাস থাকে দেখবেন, সে শ্বাসটা ছোট ছোট করে কেটে দিয়ে দেবেন। এবার এটা সাইডে রেখে দেব। তারপর জেলিটা তৈরি করে নেব। এজন্য একটি বাটিতে দুই টেবিল চামচ আগার আগার পাউডার নিয়ে নিলাম। আর আমি এখানে হাইকো কোম্পানির আগার আগার পাউডার ব্যবহার করছি।
আর আপনাদের কাছে যদি আগার আগার পাউডারটা না থাকে তাহলে এর পরিবর্তে জেলাটিনও দিতে পারেন। এবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আগার আগারটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এক সাইডে রেখে দেব। জেলি বানানোর জন্য এখানে আমি দশটা লিচু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই লিচুটা ব্লেন্ডার জায়গায় দিয়ে দিলাম। আর ব্লেন্ড করা যাতে সহজ হয় এই জন্য একটু পানি দিয়ে দিলাম। তারপর সেমভাবেই জুসটাকে সেকে নেব। এদিকে আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি আর সাথে দিয়ে দিলাম তিন কাপ পানি। তারপর চিনিটা পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব সেই লিচুর জুসটা। আর চুলাটা কিন্তু আমি এখনও জ্বালাইনি, সব কিছু মেশানোর পরে তারপরে আমি চুলাটা জ্বালাবো। এবার ওই যে আগার আগার মেশানো পানিটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব, তারপর চুলাটা জ্বালিয়ে দেব। এবার এই মিশ্রণটাকে দুই থেকে তিনটা বলক তুলে নেব। লিচু জেলির জন্য এই মিশ্রণটাকে বেশিক্ষণ জাল করে নেওয়ার দরকার নেই, দুই থেকে তিনটা বলক তুলে নিলেই হয়। এবার চুলা থেকে নামিয়ে দুইটা বাটিতে সমান করে ঢেলে নেব। আজকের এই লিচু জেলিটা আমি দুই কালারের বানাবো। দোকানেও যে লিচু জেলিগুলো পাওয়া যায় সেগুলো অনেক রকমের কালার থাকে আর ওগুলো দেখতেও ভালো লাগে। একটি বাটিতে আমি কালার মিক্স করবো না, সাদাই থাকবে। আর আরেকটি বাটিতে তিন চার ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি পাঁচটা ওই যে অল টাইম কাপ পাওয়া যায় সেই কাপ নিয়েছি। এবারে কাপগুলোর মধ্যে জেলির মিশ্রণটা কাপের অর্ধেক করে ঢেলে দেব। এই তো পাঁচটা কাপে আমি ঢেলে নিয়েছি। এবার লিচুর যে শক্ত অংশটা বানিয়েছিলাম ওইগুলো জেলির মধ্যে তিন চারটে করে দিয়ে দেব। আর দোকানের জেলিতেও তিন চারটে করে দেওয়া থাকে এগুলো। আর বাচ্চারা তো লিচু জেলির থেকে লিচুর এই শক্ত অংশটা বেশি পছন্দ করে খেতে। এই তো সবগুলো কাপে আমি দিয়ে নিয়েছি। এবার দশ মিনিট মতো রেখে দেব, তাহলে জেলিটা পুরোপুরি জমে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এই দেখুন জেলিগুলো কত সুন্দরভাবে জমে গেছে। এখন থেকে লিচু জেলি দোকান থেকে না কিনে বাড়িতেই মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিন এই মজাদার লিচু জেলি। রেসিপিটি ভালো লেগে থাকলে একটু লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।